বিস্তীর্ণ মাঠ জুড়ে সোনালী ধান কাটার উপযুক্ত হলেও পর্যাপ্ত শ্রমিক সংকট রয়েছে উত্তরের জেলা দিনাজপুরে। অতিরিক্ত মজুরি দিয়েও এখানে ধান কাটা ও মাড়াইয়ের জন্য শ্রমিক মিলছে না। আর ঠিক এই সময়ে বিকল্প হিসেবে হারভেস্টারে ঝুঁকছেন কৃষকরা। এতে কমছে ব্যয়, বাঁচছে সময়। শুধু তাই নয়, হারভেস্টারের কারণে একদিনেই জমির ধান কেটে বাজারজাত করতে পারছেন কৃষকরা। এছাড়া যেখানে বিঘা প্রতি শ্রমিক দিয়ে ধান কাটা ও মাড়াইয়ে খরচ হতো ৬ থেকে ৮ হাজার টাকা, সেখানে হারভেস্টারে খরচ হয় মাত্র ৩ থেকে ৪ হাজার টাকা।
লোকজনের অনেক সমস্যা, লোকজন পাওয়া যায় না, লোকের রেট বেশি। এখন আমরা মেশিন দিয়ে ধান লাগাই, আবার মেশিন দিয়ে কাটতেছি। এখন আগে মনে করেন যে 6 থেকে 8 হাজার টাকা বিঘা লাগতো, এখন 3 থেকে 4 হাজার, কাছে হলে মনে করেন 2500 3000-এর মধ্যে হয়ে যায়।
আগে ধান লাগাইতে খুব কষ্ট হচ্ছিল, লোকজন পাওয়া যাচ্ছিল না, তারপরে খরচ বেশি। এখন এই মেশিন আসি, মেশিন দিকে লাগাইতেছি, আবার মেশিন দিয়ে কাটতেছি, এখন আমাদের অনেক সুবিধা হচ্ছে।
গাড়ি হওয়াতে আমাদের অনেক অনেক সুবিধা, সরকারের কাছে অনেক ধন্যবাদ।
ডিজিটাল বাংলাদেশে এত সুবিধা পাচ্ছে আমরা এখন, খুব আমাদের কৃষকের খুব সুবিধা।
শ্রমিক সংকটের এ সময়ে জেলায় ৫০৯টি হারভেস্টার কাজ করছে। একটি হারভেস্টার মেশিন ১৪০ জন শ্রমিকের কাজ করতে পারে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
দিনাজপুর জেলায় এবছর 1,74,510 হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। আর এ পর্যন্ত কিন্তু 65% জমির ধান কর্তন হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে মাঠে মাঠে কম্বাইন হারভেস্টার চলতেছে এবং আমাদের ডিস্ট্রিক্টে 509টি কম্বাইন হারভেস্টার রয়েছে। একটি কম্বাইন হারভেস্টার দিয়ে কিন্তু 140 জন শ্রমিকের কাজ করা যায় এবং একর প্রতি কৃষকরা 4 থেকে 5 হাজার টাকা সাশ্রয় পাচ্ছে। আর তাই কৃষকদের এখানে দুইটি সুবিধা হচ্ছে, একটা হলো অল্প সময় তারা কাটতে পারতেছে, একসাথে ধান কাটা, মাড়াই, ঝাড়াই, প্যাকেটিং হচ্ছে। আর অন্যদিকে কিন্তু শ্রমিকটাও বাঁচতেছে, আর্থিকভাবেও লাভবান হচ্ছে, সময়ও বাঁচতেছে।
চলতি বছর জেলায় ১,৭৪,৫১০ হেক্টর জমিতে বোরোর আবাদ করা হয়েছে, যা থেকে উৎপাদিত হবে প্রায় ১২,৬২,০০০ মেট্রিক টন ধান। BIJOY TV news desk.